আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। খুব সুন্দর একটি সকাল নিয়ে আসলাম। চারপাশে শুধু মেঘ আর মেঘ, মেঘের ছড়াছড়ি, তার উপরে হচ্ছে সবুজ জায়গায়। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার অশেষ সুন্দর একটি দৃশ্য দেখলাম। আল্লাহ তাআলা যে কত সুন্দর করে আমাদের পৃথিবীটা সৃষ্টি করেছে, যা না দেখলেই নয়। খুব সুন্দর করে আমাদের এই পৃথিবীটা সৃষ্টি করেছেন তিনি। সুবহানাল্লাহ। চারপাশে শুধু মেঘ আর মেঘ, মেঘের ছড়াছড়ি, যা দেখার জন্য এত দূর পাড়ি দিয়ে গেলাম, এতটা কষ্ট, এতটা জার্নিং করে। অবশেষে বলা যায় যে প্রত্যেকটা জার্নিং আমাদের সার্থক হয়েছে। এদিকে আস্তে আস্তে সকাল হয়ে যাচ্ছে। সকাল যখন হচ্ছে আস্তে আস্তে রোদও উঠছে আর ওয়েদারটা একদম ক্লিয়ার হচ্ছে আর কি, খুব সুন্দর লাগছিল। আর আমি বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতিটা দেখছিলাম, তার সাথে আমার হাজবেন্ডও উঠেছিল।
তাইলে আমাকে দিতে পারবা? হ্যাঁ, কিভাবে নিব?
হঠাৎ করে দেখি এই ছোট মেয়েটি তেঁতুল গাছের নিচে তেঁতুল খুঁজছিল আর কি, পাকা তেঁতুল। তো আমি বললাম যে আমাকে দিতে পারবা? তখনও আমাকে কয়েকবার দেওয়ার ট্রাই করেছে, কিন্তু পারেনি দিতে। দেন আমি আইডিয়া করলাম যে আমি আমার একটা ব্ল্যাঙ্কেট দিব ওকে, এটার মধ্যে বেঁধে দিবে। আর ও এটা তাই করেছে, আমাকে এটার মধ্যে বেঁধে দিয়েছে। খুব সুন্দর করে বেঁধে দিয়েছিল আর কি। দুইটা তেঁতুলও আমাকে দেয়, দুইটা পেয়েছে, দুইটাই আমাকে দেয়। তেঁতুলগুলি খুব মিষ্টি ছিল। কিছুক্ষণ পর আমি, আম্মু আর আমার ছোট বোন বের হয়ে যাই, একটু হাঁটতে বের হই। সবাই ঘুমাচ্ছিল, সবাইকে ঘুমে রেখে আমরা তিনজন বের হয়ে যাই। আমাদের অপর পাশে যে সাইডটা ছিল ওইখানে মেঘ অনেক বেশি ছিল, ওইখানে মেঘ সবসময় বেশি থাকে। আমরা আসলে কি বলবো, আমাদের ভাগ্যটাই এমন ছিল, এমন একটা সাইডে আমরা হোটেলটা পাই। যাক, যত কিছু পেয়েছে, যতটুকুই হয়েছে আলহামদুলিল্লাহ। এদিকে দেখলাম যে সকাল সকাল পিঠা বানাচ্ছে, বিনি চালের পিঠা, এটা পাটিসাপটা পিঠা। এটা খেতে মোটামুটি লেগেছে, ভালোই লেগেছে ধরতে গেলে। তো এই তো হচ্ছে মেঘ, এই সাইডের মেঘগুলো একদম কাছে থাকে, আপনার কটেজের একদম কাছাকাছি থাকবে মেঘ। এখানে দেখলাম যে লুসাই গ্রামের জন্য বিশাল বড় এক সিরিয়াল। হাঁটাহাঁটি করে আমি রুমে যাই, রুমে যেয়ে ফ্রেশ হই, তারপর রেডি হয়ে বের হয়ে পড়ি। ফার্স্টে আমরা নাস্তা করব, তারপর হচ্ছে লুসাই গ্রামে যাব, কারণ লুসাই গ্রামটা একটা টাইম অনুযায়ী খোলা থাকে, আবার একটা টাইম অনুযায়ী বন্ধ থাকে।
যার কারণে ভাবলাম যে সকাল সকাল লুসাই গ্রামে আগে যাব, দেন বাকি স্পটগুলি ঘুরবো। তো নাস্তা টাস্তা শেষ করে আমরা এদিকে গাড়িতে উঠবো আর কি। তো যাওয়ার পথে আরেকটা প্লেস পাই, এটা দেখে সবাই আমরা দাঁড়িয়ে পড়ি। এখানে কিছু আমরা ছবি টবি তুলি। এত সুন্দর লাগছিল, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার আসলে এত সুন্দর সৃষ্টি যা স্বচক্ষে না দেখলে বোঝা যাবে না। খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে মেঘগুলো একদম আমাদের কাছাকাছি আছে। তো এই তো আমরা লুসাই গ্রামের দিকে রওনা দিয়েছি। চারপাশে কিন্তু অনেক ক্লাউড ছিল, কারণ সকালবেলা অনেকেই চলে যাবে খাগড়াছড়ির উদ্দেশ্যে। তো যার কারণে সবাই আর কি সিরিয়াল বাই ছিল গাড়ি নিয়ে, আর সবাই রেডি হয়েছিল, 10টার মধ্যেই সবার গাড়ি ছাড়বে। তো তারপর আমরা লুসাই গ্রামের দিকে গেলাম। ওইখানে আমরা আমাদের ওইখানে যে ট্রেডিশনাল যে ড্রেস থাকে সেই ড্রেসগুলো আর কি নিলাম। এখানে ট্রেডিশনাল ড্রেস মেবি 100 টাকা ছিল, আমার মনে নেই। আর এন্ট্রি ফি ছিল 20 টাকা করে। তো আমরা বাচ্চারা আর আমরা আপু সহ আর কি ড্রেসগুলো পরি। এই তো আমার বোনের ছেলেও পরে। আমার ছেলের জন্য সাইজ পাইনি, যার কারণে ওর জন্য নেওয়া হয়নি। তো আমরা আমাদের সাইজ অনুযায়ী নিয়ে নিচ্ছি আর কি। আমাদের ড্রেসগুলো ওরাই আমাদেরকে পরিয়ে দিচ্ছে খুব সুন্দর করে, আর এত স্পিডে ওরা পরায়, যেটা আসলে খুবই ভালো লেগেছে। আমার বোনের ছেলেও এদিকে অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে। এখানে আপুগুলো বলছিল যে আমার ছেলের সাইজ আছে কিনা, ওরা বলছে যে না, এত ছোট বাচ্চার সাইজ হবে না, কিন্তু মাথায় একটা টুপি টাইপের বেঁধে দিতে পারবে, কিন্তু আমার ছেলে ওইটা পরবে না। ফাইনালি আমরা তিন বোন রেডি হয়ে গেলাম। আমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে আমাদের তিনজন পিচ্চি মানুষ, ওরাও রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, ওদেরকে খুব সুন্দর লাগছে। লুসাই গ্রামটা কিন্তু বেশি একটা বড় না, মোটামুটি ছোটোর মধ্যেই। সেখানে হচ্ছে পাহাড়িদের জীবনযাপনগুলো দেখায়, পাহাড়িরা কিভাবে থেকেছিল বা কিভাবে জীবনযাপন করেছিল, এই টুকটাক জিনিস আর কি সেখানে আছে। আমরা ঘুরে ফিরে দেখছিলাম আর অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি। আর ওইখানে এক একটা প্লেস এক এক রকমভাবে সাজিয়েছে, আর এক একটা ঘরে এক এক রকমভাবে আর কি পরিস্থাপন, মানে ওইখানে আর কি তুলে ধরেছে ওদের জীবন আর কি। তো এদিকে আমরা ঘুরে ঘুরে সব জায়গাটা দেখছিলাম। অনেকেই ট্রেডিশনাল ড্রেসটা পরেছে, তারা অনেকেই পিকচার তুলছিল, আমরাও অনেক পিকচার তুলছিলাম। আর আশেপাশে সিনটা খুব ভালোই ছিল। আর হচ্ছে আমাদের যে ড্রেসটা পরেছিলাম সেই ড্রেসের টাইম ছিল হচ্ছে 20 মিনিট। তো এখানে একটা দোকান দেখলাম, এটা হচ্ছে দোকানদার ছাড়া দোকান, এখানে কোনো দোকানদার নেই। এখানে প্রত্যেকটা আইটেমের প্রাইস দেওয়া আছে। পাহাড়িও কলা ছিল এখানে, পাহাড়িদের যে কলা থাকে এটা পার পিস মেবি 5 টাকা করে ছিল। আপনি যে যতটা লাগে আপনি নিয়ে এখানে একটা বক্স আছে সেখানে রেখে দিবেন।
মাশাআল্লাহ, আমাদের দুইটি রাজকন্যাকে খুব সুন্দর লাগছিল, পুরা পাহাড়িদের মতনই লাগছিল, খুব সুন্দর করে সেজেছিল। আর এটা ওরা অনেকক্ষণ স্টে করেছিল। আমরা মা মিলে মিলে একটু ভিডিও করি। তারপর আমরা লুসাইগ্রাম থেকে বের হয়ে আমরা আরেকটা স্পটে যাই, সেটা হচ্ছে আমরা লাঞ্চের আগেই যাই। তো এটা আর কি নতুন করেছে স্পটটা, এখানে তেমন কিছুই নেই, 20 টাকা করে এন্ট্রি নিচ্ছে, কিন্তু ভিতরে কিছুই নেই, একটু দোলনা আছে আর কিছুই না। একজন ঢুকেছিল ভিতরে, তো সে আর কি বলল যে এখানে দেখার মতন কিছুই নেই, শুধু পাহাড়ই দেখবেন। তো আমরা গেটের সামনে একটি বাগান বিলাসের গাছ পাই, সেখানে ছবি টবি তুলে আমরা চলে আসি। আমরা আর এন্ট্রি করিনি, শুধু শুধু যেহেতু ভিতরে দেখার মতন কিছুই নেই, এন্ট্রি কি করতে করবো আর কি, এটাই ভাবছিলাম। সকালে ঘোরাফেরা শেষ করে আমরা রুমে যাই। রুমে যেয়ে ফ্রেশ হয়ে গোসল টোসল করে তারপর আবার বের হই লাঞ্চের জন্য। লাঞ্চ করেই আমরা এবার ঘোরাঘুরি করব। ঘোরাঘুরি বলতে হচ্ছে আমরা কংলাক পাহাড়ে যাব। সেখানে একটু তাড়াতাড়ি যাওয়া লাগে, কারণ যেহেতু ওইটা আরেকটু পাহাড়ের উঁচায়, সাজেক তো এমনিতেই উঁচায় পাহাড়, তার চেয়ে উঁচায় পাহাড়ে হচ্ছে কংলাক পাহাড়। তো আমরা যে রেস্টুরেন্টে বসেছিলাম তার অপোজিটের ভিউটি খুবই সুন্দর, খুবই ভালো লেগেছিল ভিউটি, আর দেখতেই অপরূপ লাগছিল। আর তখন কিন্তু রোদও কম ছিল।
এত সুন্দর প্লেস, সামনে দেখেন কি অবস্থা করে রাখছে। এরাই হলো বাঙালি, বুঝছেন? এগুলা খায় দায়, এখানে জায়গা জায়গা সব ফালায় রাখে। তোরা দেখ ভিউ দেখতে আসোস, আবার এখানে ময়লা করে দিয়ে যাস। কি এগুলো? এগুলো কি? তোর কি খাইসটামি স্বভাব বাঙালি মানুষের ঠিক হইল না।
আমার ছোট বোন এই ভিডিওটি করেছিল আর কি। আসলে ঠিকই আমরাই আর কি আমাদের পরিবেশ রক্ষা করবো, এটাই।
এমনি থাকো, আইতে পারবি না, তুইও নড়িস তুইও নড়িস না। এই যে তোমার ভিডিও করতেছি,
সব ব্লগে দিব, সব ব্লগে ছেড়ে দিব।
মানহার কোলে, ছোট বোনের কোলে বড় বোন বসছে।
দুইজন এভাবে সবসময় ঝগড়াঝাটি করে। আসলে সাইডে বসবে এটা নিয়ে আর কি দুজনের মধ্যে ঝগড়া। সাইডে বসার জন্য আরো কতগুলো সিট ছিল, কিন্তু না, তারা ওইখানেই বসবে। আসলে ছোট বাচ্চাদের যে বায়না থাকে আর কি। আবার কিন্তু দুজন যতই ঝগড়া করুক, দুজন কিন্তু একজন একজনের সাথে একটু পরপরই আবার মিলে যায়। একজন একজনের জন্য কিন্তু অনেক টান, দুই বোন বলে কথা। তো আমরা এই তো কংলাক পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম, কংলাক পাহাড়ের দিকে যাচ্ছি। ওই তো উঁচায় যে পাহাড়টা দেখা যাচ্ছে তার চেয়ে একটু উঁচায় আর কি, ওটাকে কংলাক পাহাড় বলে। সাজেক এমনিতেই সবচেয়ে উঁচায় একটি পাহাড়ে সাজেক অবস্থিত, তার চেয়ে উঁচা পাহাড়ে হচ্ছে কংলাক পাহাড়, যেটা দেখার জন্য পর্যটকরা অবশ্যই সেখানে ভিজিট করে। তো আমরাও যাচ্ছি সেখানে দেখতে যাব আর কি। তেমন কিছুই না, পরিবেশটা আর কি একটু ভালো করে দেখা যায় আর কি। পাহাড়ে ওঠার সময় হচ্ছে আমাদের লাঠি দেওয়া হয়, 10 টাকা করে পার পিস নেওয়া হয়। এটা দিয়ে উঠতে আর কি সুবিধা হয়, তেমন কিছু না। আবার আপনি নামার সময় লাঠিটা তাদেরকে দিয়ে দিবেন, চাইলে নিয়েও নিতে পারেন। তো এখানে আমরা কি একজন একজনের জন্য লাঠি নিচ্ছি, মজবুত দেখে লাঠি নিচ্ছি। আসলে এখানে প্রত্যেকটা লাঠি মজবুত। এই তো আমরা সবাই উঠলাম, উঠে যাচ্ছি আর কি কংলাক পাহাড়ে। তো আব্বু আম্মুকে নিয়ে টেনশনে ছিলাম যে তারা উঠতে পারবে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ তারা দুজনেই ভালো মতন উঠতে পেরেছে, তাদের তেমন একটা কষ্ট হয়নি। তাদেরকে বলেছি এখানে কোনো টাইমের ব্যাপার না, তুমি আস্তে ধীরে উঠো। আর আমার আব্বুর কাঁধে হচ্ছে একটা ক্যারি সিটিং যে ইয়াটা সেটা আর কি, তো ওইটা নিয়ে উঠছে যাতে তারা মাঝপথে ওইটা দিয়ে বসতে পারে আর কি। কিন্তু এখানে বসার কোনো ওয়ে নেই, একদম উপরে উঠেই বসতে হবে আর কি। এই তো কত সুন্দর আমরা ভিউ দেখলাম। তো এখনো একটু পথ বাকি, সেখানে উঠছে আর কি। পিছনে আমি আর আমার হাজবেন্ড, কারণ আমার ছেলেকে একবার আমি কোলে নিচ্ছি, আমার হাজবেন্ড একবার কোলে নিচ্ছে, এভাবে করে আমাদের একটু লেট হয়েছে আর কি। তো অলরেডি তারা উঠে গেছে, সবাই উঠে গেছে, আমি আর আমার হাজবেন্ডই পিছনে ছিলাম। তো কংলাক পাহাড় উপরেও কিন্তু আপনার কটেজ আছে, এখানে থাকার ব্যবস্থাও আছে, দোকানপাট আছে, সবকিছু আছে। আর এখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, যেমন হচ্ছে যে বাঁশের আপনার যেই মগ টাইপের, তারপর পানির পট টাইপের, এই টাইপের অনেক কিছুই পাওয়া যায়। তো আর একটু উঁচায় উঠছি, যে সর্বোচ্চ উঁচা কংলাক পাহাড়ে, সেখানেই যাচ্ছি। আসলে আমি একটা ভুল করেছি, আমরা সোজা পথে না যেয়ে আমরা উল্টো পথে গিয়েছি। উল্টো পথে বলতে কষ্টের পথে গিয়েছি, এই যে একদম পাথর ঘেঁষে যাচ্ছি, কিন্তু সোজা একটা রাস্তা ছিল, সেটা থাকতে আমরা এত কষ্ট করে ওইখানে যাচ্ছি। তো কি করার, আর যেহেতু উঠে গেছি আবার পিছু টান করা যাবে না, যার কারণে ওইভাবেই যাচ্ছি। এত সুন্দর এত সোজা একটা রাস্তা থাকতে আমি আবার বলছিলাম আমার হাজবেন্ডকে যে তুমি একটু খেয়াল করলা না যে এত কষ্ট করে বাচ্চা নিয়ে উঠতেছি, এখান দিয়ে উঠলেও তো হতো। তো ফাইনালি আমরাও চলে আসলাম কংলাক পাহাড়ের একদম উঁচায়। সুবহানাল্লাহ, এত সুন্দর দেখতে, উপর থেকে আসলে ভিউটা খুব ভালো পাওয়া যায়। অনেক মানুষ ছিল, তখন বিকাল হয়ে যাচ্ছে আর কি, এরকম টাইমে আর কি। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর, না দেখলে আসলে বুঝতাম না। আমরা জানি আল্লাহ তাআলা আমাদের পৃথিবীটা অনেক সুন্দর করে বানিয়েছে, কিন্তু এত সুন্দর করে বানিয়েছে যা কল্পনার বাহিরে। তো আল্লাহ তাআলা অসীম মেহেরবানি। আমরা কংলাক পাহাড় থেকে নেমে আমরা একটা পেঁপে অর্ডার করি। পেঁপেটা একদমই মিষ্টি ছিল না, যার কারণে আমরা এটাকে আবার জুস করতে বলি।
ডিনারের জন্য আমরা চুজ করি হচ্ছে মন্টানা রেস্টুরেন্ট। এটা খুবই ফেমাস, সাজেকের মধ্যে এটা খুবই ফেমাস একটা রেস্টুরেন্ট। অনেকেই দেখলাম যেখানে এসেছে অনেক ফেমাস ফেমাস লোক। আর মন্টানা রেস্টুরেন্টের সামনেই হচ্ছে লাইভ মিউজিক হচ্ছে, যেটা আসলে খুবই ভালো লাগছিল। সাথে বারবিকিউ হচ্ছে, আবার হচ্ছে আপনার ব্যাম্বো চিকেন হচ্ছে। আর লাইভ মিউজিকটাই বেশি ভালো লেগেছে। মন্টানা রেস্টুরেন্টে আপনি বিভিন্ন প্যাকেজের খাবার পাবেন। এখানে বারবিকিউ হতে, ব্যাম্বো চিকেন হতে সব ধরনের খাবারই আপনি এখানে পাবেন। আর ওদের খাবার আমার কাছে এভারেস্ট লেগেছে, কিন্তু ব্যাম্বো চিকেনটা আমার কাছে তেমন একটা জমেনি। আমরা আগে যেখানে ব্যাম্বো চিকেন খেয়েছিলাম সেটা খুবই মজা ছিল, সেটা আসলেই মনে হচ্ছিল যে পাহাড়ি মুরগি। মিউজিক দেখতে দেখতে আজকে আমাদের সাজেকের রাতটা শেষ করলাম। এটাই হচ্ছে সাজেকের আমাদের লাস্ট নাইট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।